আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সূর্যোদয় টার্ফ গ্রাউন্ড ব্রাহ্মণপাড়া, এটার বর্তমান পরিস্থিতি। যে দেখতেছেন সামনের জায়গাটা খোলা আছে, এই যে সাইডে অফিস কক্ষ তৈরি করা হয়েছে, আর যে সাইডের নেটগুলা এটি লাগানোর কাজ শেষ। তো আপনারা অবশ্যই এদিকে আসলে দেখে যাবেন আমাদের টাটেরা অত্যন্ত সুন্দর পরিকল্পনা মাফিক একটি উন্নত মানের টার্ফ গ্রাউন্ড তৈরি করতেছে। তো যারা ফুটবল খেলা পছন্দ করেন বা খেলেন অবশ্যই এখানে আসার পর খেলতে পারবেন। তো যা নিয়ম থাকে নিয়ম মেনে এখানে খেলাধুলা করতে পারবেন। দূর দূরান্ত থেকে ভালো মানের খেলোয়াড় আসবে এখানে, আপনারা অবশ্যই আসবেন, তাহলে দেখতে পারবেন টাটেরা অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে রাস্তার সাইডে খুব সুন্দর একটি জায়গা। আসলে এত সুন্দর একটা জায়গা পাইছে যেখানে উন্নত মানের টার্ফ গ্রাউন্ড করা যায়। আসলে এটা পরিকল্পনা মাফিক ছাড়া এগুলা হয় না। তো যারা এটা উদ্যোগ নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তারা যেন এই কাজটি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা রইল। আপনারা যারা খেলাধুলা করেন বা খেলতে পছন্দ করেন আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।